কই ভাই? ভাবি,
আগো আজকে তো রাখি বান্ধন, একটু মাঝে বাড়ি যাবো ভাবছি, ভাইকে রাখি বানবো।
লক্ষ টাকা আর বুলেট গাড়ি, ফ্রিজ, আলনা, শোকেস, সোফা, তোর বাপ তো কিছুটা দিতে পারেনি, আর তুই বলছিস আমার বাপের বাড়ি যাবো, তোর মেরে ঠ্যাং ভেঙে দিব। যাবি না তোর বাপের বাড়ি, ঠিক আছে?
আরে এটা করলে কেমনটা হয়? আমি আমার স্বামীকে না বলে আমি আমার বাপের বাড়ি চলে যাবো, ভাইকে রাখি বাঁধতেই হবে।
বুবু তুই এসছিস? সে সকাল থেকে চলে গিয়ে বসে আছি, আয়। সে সকালে 6টা।
জানিস তোর ভাই আমাকে আসতে দিচ্ছিল না, লুকিয়ে লুকিয়ে চলে এসেছে, খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আমাকে।
ও আয় আয়।
কই ভাই কই? ভাই জানিস তোর ভাই আমাকে কত খোঁটা দিল, হ্যান দেয়নি ত্যান দেয়নি, শকেস দেয়নি, গাড়ি দেয়নি, আমার কত কথা শোনালো। আমাকে তো আসতেই দিচ্ছিল না, আমি লুক লুক করে চলে এসেছি। খুব তাড়াতাড়ি যেতে হবে, ভাইকে ডাক না, ডাকলে একটু ভালোই হতো।
ও এই কথা, আমার বাপরা তো গরিব না, দিতে পারলেই দিত, কিন্তু তুই তো জানিস আমরা পাঁচটা বোন, বাবা যেটুকু পেরেছে আমাদের দুই বোনকে দিয়েছে, এখনো তিনটে আছে। বাবা যতটুকু পারে সমর্থ ততটুকুই দেয় আমাদেরকে।
আমার বাবা আমার এত ঢাকনা দেখে বিয়ে দিয়েছে, জ্বালা শেষ নাই, আমার একদম পছন্দ না।
আমার সংসারে কোনো অভিযোগ না। জানিস আমার স্বামী কত সাদা সুদে, ভালো ভালো সাদা সুদে, আমাকে কিচ্ছু বলে না। আবার আমাদের সংসারে কিচ্ছু অভাব নাই।
তোর মতন স্বামী পেলে আমি মরতে যেতাম রে।
বুবু এসেছো?
কতদিন পর তোমাকে দেখলাম।
তোমরাও তো যাও না খো।
আমাদের মন খারাপ করে গো তোমাকে দেখার জন্য বুবু।
কোথায়? এবার তো এসেছে, এবার একটু হাসো।
তোমরা এসেছো? হ্যাঁ ভাবি এসেছি।
ও ভাবি
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি?
আমি ভালো আছি।
আরে আব্বা আসো আসো, এক্ষুনি পড়ে গেছিল আব্বু।
হ্যাঁ ঠিক আছে। ও সোনালি মা আবার কখন আসলো?
এই একটু আগে।
এই একটু আগে এসেছি।
ও ঠিক আছে মা, বস
আব্বু বসো বসো।
বস। ও সোনালি মা এসছো, তাহলে জামাই সাথে এসছে নাকি? মা জামাই আসেনি?
না আব্বা, আপনার জামাই আসেনি খো।
ও কিছু দিতে পারেনি, আমার অবস্থাটা খুব ভালো না, সে কারণে আমি কিছু দিতে পারিনি, বুঝতে পেরেছো মা? রাগ ঝাল করতে বারণ করবে জামাইকে।
আব্বা আপনি তো খুব খারাপ হয়ে গেছেন, খাওয়া দাওয়া ঠিক মতন করেন তো?
মা সোনালি, তাহলে জামাইকে রাগ ঝাল করতে বারণ করবা, ঠিক আছে? আমি দুদিন পরে দেখে শুনে পয়সা ইনকাম করে ওই জমিটা বেচে দিয়ে দিব কম বেশি করে, ঠিক আছে? গাড়ি ফাড়ি সবই দেবো। নিহামা তুমি আবার সকালে এসছো তাহলে? নিহামা এসছো তাহলে, জামাই আসেনি?
না আব্বু আসেনি তো,
ও কেন, কি ছেলে আসেনি জামাই?
এমনি আসেনি, কাজ করছে বাড়িতে।
ও তুমি তো খুবই খারাপ হয়ে গেছো, খাওয়া দাওয়া ঠিক রকম ভাবে করছো না নাকি?
হ্যাঁ আব্বু, খাওয়া দাওয়া ঠিক মতোই করি,
ও তাহলে শরীর খারাপ হয়েছে যে?
এমনি হয়ে গেছে।
ও ঠিক আছে।
শোনগা আপনার শরীর খারাপ, ঘরে গিয়ে শোনগা আপনার শরীর খারাপ।
হ্যাঁ ঠিক আছে মা, আমি ঠিক আছে মা, তাই হবে, যাচ্ছি।
চলেন।
আমরা রাখির কাজটা সেরে আবার তাড়াতাড়ি বাড়ি যাব।
কই দে হাত, ভাই হাত দে, ভাই হাত দে। কই ভাই হাত দে।
দেবন শাড়ি।
এই মোবাইল ফোন করে না
তোদের তিনজনের মধ্যে ছোট গিফট বোন। এটা কি কেনা দরকার ছিল বল? তোদের টাকার অভাব।
থাকতো তাহলে আমিও বাপের বাড়ি গিয়ে ভাইকে রাখি বাঁধতে পারতাম।
বলে কেন গেলি? হ্যাঁ এই বল, বল আমাকে না বলে গেলি কেন বল? হ্যাঁ বল আমাকে না বলে গেলি কেন?
ভাইকে রাখি বাঁধতে লেগে গেছিলাম।
হ্যাঁ তুই আমাকে না বলে তুই মার বাড়ি যাচ্ছিস? হ্যাঁ।